আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে দুদিন আগের ব্লগ। তো দুদিন আগে আমরা Lunch করতে এসেছিলাম, হুটহাট করেই প্ল্যান করা আসলে। তো আমরা Lunch করার জন্য চলে এলাম হচ্ছে স্টেক আউটে। স্টেক আউটের যে ম্যাশ পটেটোটা আছে এটা আসলে আমার বড় বোন খুবই পছন্দ করে। তো বড় বোন যেহেতু বেশি দিন আর বাংলাদেশে নেই, তো আমি ভাবলাম যে তাহলে আমরা স্টেক আউটে চলে যাই এবং একসাথে Lunch করে আসি। তো প্রথমে এসেই আমরা ফুডগুলো অর্ডার করে দিয়েছি, কারণ ওনাদের ফুডটা সার্ভ করতে প্রায় 40 মিনিটের মতো সময় লাগবে। তাই ফুডটা অর্ডার করে দিয়ে আমি সম্পূর্ণ রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করছি। এটাতে আমরা এর আগেও এসেছি, কিন্তু আমার বড় বোন তখন ছিল না, সে তার শ্বশুর বাড়ি গিয়েছিল ঘুরতে। তো যাই হোক, এজন্য ভাবলাম বড় বোনকে নিয়ে এখানে চলে আসি। আর এমনিতেও যেহেতু সময় খুবই কম আছে, সময়গুলো দেখতে দেখতে একদমই চলে যাচ্ছে। বড় বোন হয়তো আর 7-8 দিনের মতো আছে বাংলাদেশে, তাই ভাবলাম তাকে নিয়ে একটু তার পছন্দের জায়গায় যাই, একটু ডিনার করি, Lunch করি। ইভেন আমি নিজে রান্না করেও তাকে খাইয়েছি। সে আমার একটা ভিডিও দেখে কমেন্ট করেছিল যে তার ভুনা খিচুড়ি আর গরুর মাংস মানে তার অনেক ফেভারেট। তো এজন্য আমি সেটাও রান্না করে খাওয়ালাম। আমরা সবাই আসলে পিকনিকের মতো করেছিলাম, আমার আন্টিরা ছিল, আমরা সবাই ছিলাম, বেশ ভালো আনন্দ করেছি। শুধু রান্নাবান্নারই শ্যুট নেওয়া হয়েছে, সবাই একসাথে যে খাওয়া দাওয়া করেছিলাম সেটার আর তেমন কোনো শ্যুট নেওয়া হয়নি। সো যাই হোক, সম্পূর্ণ রেস্টুরেন্টটা ঘুরে দেখালাম। আমার কাছে এখানে আসতে কিন্তু বেশ ভালোই লাগে। তাদের ফুড টেস্ট বরাবরের মতোই ভালো। এর আগের বারও যখন এসেছিলাম খুবই মজার ছিল খাবার, বাট এবার ফ্রাইড রাইসে একটু সল্টটা বেশি ছিল। সো যাই হোক, তাদেরকে বলার পর তারা আবার এটা চেঞ্জ করে দিয়েছে। তো যাই হোক, তাদের সার্ভিসও ভালো ছিল, সব কিছুই কিন্তু খুবই ভালো ছিল। আমার বড় বোন আসলে আজকাল খুবই মন খারাপ করছে, যেমন রাত 3টা 4টার দিকে আমাকে ফোন দিয়ে সে কান্নাকাটি করছিল ভিডিও কল দিয়ে। যেমন আমার আম্মু তেমনি আমার বড় বোন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে আমার বড় বোন আর রওনা কিন্তু দুষ্টুমি করছে। তারা দুইজন কিন্তু অনেক দুষ্টুমি করে একসাথে, খালা আর ভাগ্নের অনেক মিল। তো এটাই ভাবছি যে যে কয়দিন আছে বড় বোন বাংলাদেশে, আমরা আসলে একসাথেই যাতে বেশিরভাগ সময় কাটাতে পারি, একটু ঘোরাফেরা, আনন্দ, এবং আমি এগুলোকে ব্লগ আকারে শেয়ার করে রাখছি। যখনই কারো মন খারাপ হবে বা আগের কথাগুলো মনে পড়বে, যাতে করে দেখতে পারে এই ভিডিওগুলো। আমরা যখন গিয়েছি তখন আসলে রেস্টুরেন্টে খুব একটা মানুষ ছিল না, বাট কিছুক্ষণ পর থেকে দেখলাম বেশ মানুষই চলে এসেছে। তো যাই হোক।
আজকাল আসলে এত বাহিরে খাওয়া হচ্ছে যে আমার কাজিনরা ভিডিও দেখে ওরা কমেন্ট করে আর কি, মানে ওরা ভাবে যে আমরা হয়তো বাসায় রান্না বান্না সবাই বন্ধই করে দিয়েছি, আমরা শুধু বাহিরে রেস্টুরেন্টে ঘুরে ঘুরেই খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, আমাদের ফুডগুলো চলে এসেছে। এটা হচ্ছে আমার আম্মু নিয়েছিল, উনি হচ্ছে এখানে চিজি মাশরুমটা নিয়েছিল আর ফ্রাইড রাইস আর চিকেন স্টেক। আর এটা হচ্ছে আমার আব্বু পটেটো খুব পছন্দ করে, সো পটেটো ফ্রাইজ নিয়েছে আর রাইস নিয়েছে। রাইস আমরা সবাই নিয়েছি আসলে, যেহেতু Lunch টাইম। আর আমার বড় বোন, আমি আর রওনাক সেম নিয়েছি, আমরা ম্যাশ পটেটোটা নিয়েছি। আমাদের কাছে ম্যাশ পটেটো খুবই ভালো লাগে। আমার কাছে তো আসলে আমি যখনই কোনো স্টেক খাবো, সেটা বিফ হোক আর চিকেন হোক, আমার ম্যাশ পটেটো সেখানে থাকতে হবে। আমার কাছে এটা অনেক পছন্দ। তো যাই হোক, এই তো এখন ফুডগুলো চলে এসেছে, আমরা খাওয়া দাওয়া করছি। তো আমরা আসলে বাহিরেও খাই এবং বাসায়ও রান্না করে। বড় বোন এখন যা যা পছন্দ করে সেই খাবারগুলোই আম্মু রান্না করে খাওয়াচ্ছে। আমিও চেষ্টা করি কম বেশি রান্না করার। তো যাই হোক, সব কিছু মিলে সময়গুলো কিন্তু খুব সুন্দর কেটে যাচ্ছে এবং এগুলোকেই আমি স্মৃতি হিসেবে ধরে রাখছি। তো খাওয়া দাওয়া শেষে আমি বাহিরেরও কিছুটা ভিউ নিয়ে নিলাম। আমার কাছে আসলে ভালো লেগেছে, তাই সম্পূর্ণ রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে আমি একটু শ্যুট নিয়ে নিলাম। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।